আসসালামু আলাইকুম viewers, welcome to Saanjida's World. সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনাদের সাথে আমি যা শেয়ার করতে যাচ্ছি তা হচ্ছে পেঁপে গাছে কি কি খাবার দিতে হবে, পেঁপে গাছের যে পরিচর্যা তা নিয়ে সম্পূর্ণ আলোচনা করব। সাথে হচ্ছে পেঁপে খেলে কি কি উপকার পাওয়া যায় এবং পেঁপের বর্তমান বাজার মূল্য। সো চলুন ভিউয়ার্স, শুরু করা যাক মূল আলোচনাটি। ভিউয়ার্স, আমার বাসায় কিন্তু অনেক পেঁপে গাছ রয়েছে আর আমরা অনেক পেঁপে খেয়েছি আলহামদুলিল্লাহ একটি গাছ থেকেই। সো সেটি থেকে অনেক চারা করা হচ্ছে। তো এইগুলোর আমরা কীভাবে পরিচর্যা করছি সেগুলো সম্পর্কে আপনাদের জানাবো। এটি হচ্ছে একটি ছোট্ট পেঁপের গাছ, এটির বয়স হচ্ছে 15 থেকে 20 দিন। এই যে আরেকটা পেঁপে গাছ রয়েছে, এর বয়স হচ্ছে গিয়ে 1 মাস পূর্ণ হয়েছে। তো আমরা প্রথমে বলবো এই যে এই পেঁপে গাছটি রয়েছে 20-25 দিনের, এর কি আমরা খাবার দেব। প্রথমে আপনাদের যা করতে হবে, এই যে এর গোড়ায় যদি কোনো আগাছা থেকে থাকে সেগুলো হচ্ছে পরিষ্কার করে দিতে হবে। তারপর আপনারা মাটি সুন্দর করে কাঁচি দিয়ে আস্তে আস্তে আলগা করে দিবেন। এতে পেঁপে গাছের শেকড় কিন্তু খুব সহজেই হচ্ছে ভেতরে চলে যাবে এবং বৃদ্ধি পাবে। মূল শেকড়ের যেন ক্ষতি না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। গাছের গোড়া থেকে কিছু পরিমাণ মাটি সরিয়ে নেবেন আপনারা। তারপর আমরা দিয়ে দিব গাছের খাবার, অর্থাৎ গাছের সার। প্রথমে আমরা দিব 2 চামচ ইউরিয়া সার, এরপর টিএসপি সার দিয়ে দিব 2 চামচ, এরপর দিব পটাশ সার 2 চামচ, ফুরাডান দিব গাছের গোড়ায়, কারণ ফুরাডানের কাজ হলো গাছে যেন পোকামাকড় আক্রমণ না করে। আর আমরা খুব ভালো করেই জানি পেঁপে গাছের মূল শত্রু হচ্ছে মিলিবাগ, অর্থাৎ মিলিয়াপা, যাকে আমরা দুষ্টামি করে বলে থাকি। থিওবেট দিব 1 চামচ, এই ভিটামিন গাছ দ্রুত বৃদ্ধি করবে। এই যে আমাদের পেঁপে গাছটা দেখাচ্ছি, যেটি মূল গাছ, এই যে কত লম্বা দেখুন, এর থেকে পেঁপে পাড়তে কিন্তু আমাদেরকে কোটার সাহায্য নিতে হয়, অর্থাৎ বাঁশ দিয়ে যেটি তৈরি করা হয়েছে উঁচু থেকে পাড়ার জন্য। আপনাদের এলাকায় কি নামে বলে জানাবেন কমেন্টে। গাছের গোড়ায় যখন আমরা সারগুলো দিয়ে দিব, তারপরে আপনাদের যা করতে হবে তা হচ্ছে জৈব সার হিসেবে আপনারা গোবর সার ব্যবহার করতে পারেন। যাদের গোবর না থাকবে তারা হচ্ছে ওই ছাগলের যেই গোবরটা থাকে ওটাও দিতে পারেন, আর সেটাও যদি না থাকে মুরগিরটাও ব্যবহার করতে পারেন। আর যদি তাও না থাকে তাহলে আপনারা যে মাটি থাকবে সেই মাটি দিয়েই সারগুলো ঢেকে দিবেন, ঠিক আছে, তাতেও কোনো সমস্যা নেই। তো আসুন আমরা এবার জেনে নিই যে কাঁচা পেঁপের কি কি গুণাগুণ রয়েছে। গাছ সম্পর্কে তো জানলাম, যত্ন সম্পর্কে, এটা খাবো কেন বা খাওয়ার উপকারিতা কি। বন্ধুরা, এবার চলুন আমরা জেনে নিই কাঁচা ও পাকা পেঁপের যে পুষ্টিগুণ তা বলছিলাম। পেঁপে এমন একটি ফল বা সবজি যা সারা বাংলাদেশে সারা বছরই পাওয়া যায়। কাঁচা পেঁপে কিন্তু সালাদ হিসাবে অনেক অনেক ভালো। অনেক সময় দেখবেন হোটেলে আমরা যখন সিঙ্গারা বা সমোসা খেতে যাই তখনও কিন্তু শসার পরিবর্তে পেঁপে দিয়ে দেয়, এটা কিন্তু খুবই ভালো। তো যাই হোক, পেঁপেতে রয়েছে ভিটামিন এ, সি ও ই সমৃদ্ধ। বিটা ক্যারোটিন থাকায় পেঁপে অ্যাজমা নিয়ন্ত্রণে সহায়তা করে, কোলন ক্যান্সারের বিরুদ্ধেও লড়তে সহায়তা করে পেঁপে। পেঁপে প্রচুর পরিমাণে আঁশ এবং ফলিক অ্যাসিড সমৃদ্ধ। শরীরের কোথাও পোড়া ক্ষত থাকলে তখন আপনারা হচ্ছে পেঁপে ম্যাশড করে, অর্থাৎ বেটে যদি লাগিয়ে দিয়ে দেন বা ব্লেন্ডার করে, তাহলে কিন্তু সেখানে ইনফেকশন হওয়ার কোনো সম্ভাবনা থাকে না।
ভিউয়ার্স, আপনারা কিন্তু বাড়তি ক্যালোরির জন্য হচ্ছে পেঁপের জুস খেতে পারেন। তারপর হচ্ছে গিয়ে অনেক সময় শারীরিক অসুস্থতা থেকে ওঠার পর, অর্থাৎ দেখা যায় বড় কোনো রোগ হলে তখন যখন আমরা সুস্থ হয়ে যাই কিন্তু শরীরের মধ্যে এক প্রকার অসুস্থতা ফিল করি বা ক্লান্তি চলে আসে, সেই ক্লান্তি দূর করতে কিন্তু পেঁপের জুসের মানে কার্যকর ভূমিকা বলে বোঝানো যাবে না। আর তারপর হচ্ছে গিয়ে অনেকে বলে থাকে তা হচ্ছে পেঁপে নাকি ডায়াবেটিস রোগীরা বা কিডনি রোগীরা পারবে, সম্পূর্ণ রোগীরাও কিন্তু পেঁপে খেতে পারবেন, তবে এক কাপ পরিমাণে ওনারা খেতে পারবেন। সুবিধা হলো ফলের পেঁপে সুগার পরিমাণ একদম থাকে, প্রচুর পরিমাণ মাসেল করে পেঁপে। তো ভিউয়ার্স, আমরা পেঁপে গুণ সম্পর্কে জেনে মূল কাহিনীতে এটি আমাদেরকে কি খরচ। আমার এই পেঁপেটি দেখুন, এটি ওই সেই বড় গাছটা মানে হাত দিয়ে নাগাল পাচ্ছি না, পাশে অবশ্য একটি ছোট রয়েছে। আমরা শত পেঁপে খেয়েছি, ওই যে সেই পেঁপে গাছটিতে শত পেঁপে খেয়েছি শ্বাস করতে। তো যাই হোক, সবার পেঁপের গাছ থাকে না, বাজার থেকে যদি কিনতে হয় তাহলে আমাদেরকে যেটা খরচ করতে হবে, যদি বীজ যাওয়ার মতো গাছ করতে চান, red lady, lady red queen পেঁপের দাম সবচেয়ে থাকে, আর এই পেঁপেগুলো কিনতেও আপনাকে বেশি দাম দিতে হবে। তো এবার জানি পেঁপের হচ্ছে পাইকারিভাবে যদি কাঁচা পেঁপে কিনতে যাই তাহলে কিন্তু দাম হচ্ছে অনেক কম থাকে, কিন্তু যদি কেজি প্রতি কিনতে যাই তাহলে আমাদেরকে 20 থেকে 30 টাকা খরচ করতে হবে। আর পাকা পেঁপে সাইজ হিসেবে পাওয়া যায়, আবার কেজি হিসেবেও পাওয়া যায়। তো আপনাদেরকে গড়ে 100 থেকে 300 মধ্যে একটি ভালো পাকা পেঁপে পেয়ে যাবেন। ভিডিও কেমন লাগলো অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই আর আপনার বন্ধুদের সাথে। চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করুন না, আর যারা ফেসবুক থেকে